আব্দুল তুষার চাই নির্বাচন নিয়ে এত সংশয় কেন সম্মানিত আলোচকরা বলছিলেন আপনার কথা শুনতে চাই নির্বাচন নিয়ে কোনো সংশয় নাই নির্বাচন কারা পিছাতে চাই সেটা পরিষ্কার হয়ে গিয়েছে বেগম অসুস্থ নির্বাচন পেছানোর কথা বিএনপি গেছে মানে পাশের বাড়ির লোক অসুস্থ আমি গিয়েছি তববির করতে নির্বাচন পেছানোর জন্য বিএনপি নির্বাচন করবে না ওনাকে অসুস্থ রেখে বিএনপি তো কেউ বলে না এনসিপি নির্বাচন কমিশনে যে নির্বাচন পেছিয়ে দেন এনসিপির মনে হচ্ছে নির্বাচন পেছিয়ে দিতে হবে কারণ শুরু থেকে নির্বাচন পিছানোর জন্য কিছু দল কাজ করছে এবং তার মধ্যে একটি হচ্ছে এনসিপি যাদের নেত্রী অসুস্থ তারা বলতেছে না যে আমরা নির্বাচন করতে পারবো না নেত্রী অসুস্থ থাকলে এটা কি যৌক্তিক রহমান বলছেন নির্বাচন পেছাইতে বিএনপি কোন নেতৃবৃন্দ বলেছে অন্য কোন দল বলেছে এনসিপি গিয়েছে এখন নির্বাচন তফসিল পরে ঘোষণা করতে হবে তফসিল পরে ঘোষণা মানেই নির্বাচন পিছিয়ে যাবে তফসিল ঘোষণার পরে তো মিনিমাম সিক্সটি ডেজ টাইম লাগবে না তারা বলছে যে তফসিলের আগে এই অসুস্থতাকে কেন্দ্র করে যে রাজনৈতিক সংকটের বিষয় নাই এটা তাদের বক্তব্য দিবে আরেক দলের চেয়ারম্যান অসুস্থ সেই তারা বলছে রাজনৈতিক সংকট আছে না আপনি অসুস্থ আপনার পরিবার না যে আপনার নিয়ে রাজনৈতিক সংকট বা আপনার পরিবারের সংকট তৈরি হয়েছে আমি দূরে সাত মাস আগে বা আট মাস আগে আমি এলাকাতে এসেছি আমি গিয়ে বলছি যে ভাই এলাকাতে সংকট তৈরি হয়েছে উনি অসুস্থ

তো যে জন্ম দিলে এই দল তার দোষ হবে না হবে এই কলকাতার প্রথম মেয়র কিন্তু মনে হয় তাই একটু দেখেন কারণ আমি কলকাতা যখন গেছিলাম তখন ওখানে যে ছবি আছে সেখানে লেখা আছে প্রথম মেয়র এবার আসেন আহ ডিক্লারেশন ইন্ডিপেন্ডেন্স এর প্রসঙ্গে নির্বাচনের সাথে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স এর কি সম্পর্ক তবে আসতে চাই যেটি আতরবাই যেখানে শেষ করলেন যে বিকল্প শক্তির নিশ্চয়তা কোরআন কোড সেটা নিশ্চিত না হওয়ার কারণেই বোধহয় নির্বাচন নিয়ে সংশয় কিনা এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম আমি একমত না একটা যুক্তি এসেছে যে তারেক রহমান বাংলাদেশে নাই তাহলে নির্বাচন কিভাবে হবে বিএনপি কিভাবে নির্বাচন করবে যেন নেতাকে দেশেই থাকতে হয় স্বাধীনতা যুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান কারাগারে ছিলেন দেশ স্বাধীন হয়েছে ইরানে যখন বিপ্লব হয় খুমিনি প্যারিসে ছিলেন বিপ্লব হয়েছে ম্যান্ডেলা কারাগারে ছিলেন বর্ণবাদ দূর হয়েছে সুতরাং নেতাকে উপস্থিত থাকতে সশরীরে এটা নিম্নমানের নেতা হলে হয় যে নেতা ইন্সপায়ার করতে পারে যে নেতা মানুষকে উদ্বুদ্ধ করতে পারে উনি মৃত্যুর পর উদ্বুদ্ধ করতে পারে জিয়াউর রহমান সেটা আপনি একজনের নাম বলবেন আরেকজন আরেকটা বলতে পারে জনগণ যদি মনে করে যে এখনো বিপ্লব দেশে চলতেছে আমি শেষ করে শুনে এটাই আমি এতক্ষণ এই বিষয়টাই বলার চেষ্টা করছিলাম যে একজনের কথা মতো আরেকজন কথা না বলে তারপরে যুক্তি হচ্ছে নির্বাচন কেন ঠিক প্রস্তুত না লেভেল প্লেইং ফিল্ড নাই লেভেল প্লেইং ফিল্ড নাই কেন এই সরকার না এত ভালো আইরাই বলেছে 70 ভাগ জনগণ মনে করে উনি সবচেয়ে জনপ্রিয় এই একে আইরাই অক্টোবর মাসে বলেছিল 2023 সালে 70 ভাগ লোক মনে করে শেখ হাসিনা হচ্ছে জনপ্রিয় নেতা নাই 24 সালে এক বছর হওয়ার আগেই উনি থাকতেই পারলেন না বাংলাদেশে এখন আবার ওনারা বলেছে ইউনুসেফের কেউ জনপ্রিয় না সত্তর পার্সেন্ট জনপ্রিয়তা আবার এক বছর অপেক্ষা করলে কি হয় তো কিন্তু এই অন্তর্বর্তী সরকার লেভেল প্লেইং ফিল্ড দিতে পারছে না লেভেল প্লেইং ফিল্ড তো আওয়ামী লীগ আমলেও ছিল না তাহলে ভবিষ্যতে যে নির্বাচনটা হবে এই সরকারের আমলে সেটা কি আওয়ামী লীগের নির্বাচন হবে এটা তাহলে একটা প্রশ্ন সেটা কি মানবে কেউ কেউ মানবে না সবাই মনে করে যে এই নির্বাচনটা ভালো হবে এবার আসেন বলা হয়েছে যেন তেন নির্বাচন হবে হইলে একটা এক নায়কতন্ত্র আসবে কোথেকে আসবে বাংলাদেশে এক নায়কতন্ত্র কায়েম করার মতো দল কোনটা কে এক নায়কতন্ত্র কায়েম করবে যে দলটাকে ওনারা আকার ইঙ্গিতে বলার চেষ্টা করছেন যে এক নায়কতন্ত্র কায়েম করবে এক নায়ক সাহেব বাংলাদেশি নাই আবার উনি আবার বলে এক নায়ক সাহেব চলে আসুক মানে একদিকে ওই দলটাকে আক্রমণ করে যে এক সাহেব কেন এখানে নাই আবার বলে উনি আইসা এক হয়ে যাক এগুলো হচ্ছে ফেলাশিয়াস যুক্তি নির্বাচন ব্যবস্থা সবাই নষ্ট করেছে খালি যারা জিতে নাই তারা নষ্ট করে নাই আপনারা জিতেন নাই মানে হচ্ছে জনগণ আপনাদেরকে এক্সপেরিমেন্ট করে নাই আপনাদের কিনা জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করতে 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 তিপ্পান্ন বছর পরে এসে আপনারা বলছেন সবাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে জনগণ নিশ্চয়ই বিকল্প মনে করলে যে কাউকে বিকল্প মনে করতে পারে তাহলে ভোট হইতে হবে কিন্তু ভোট ছাড়াই তারা বলে দিচ্ছেন যে বিকল্প এসেছে বিকল্প হয়ে গেছে। ভোটটা করেন প্রমাণিত হোক কে বিকল্প এইবার আসেন ভোট যে দল বেশি পাবে সেই দল থেকে প্রধানমন্ত্রী হবে ভোট দল বেশি পায় সেই দলের নেতাই কি উপযুক্ত যোগ্য দেশের প্রধানমন্ত্রী হবে একটা জোটের মধ্যে থেকে সবচাইতে উপযুক্ত ব্যক্তিটি এবার একটা জোট নির্বাচিত হবার পরে এমনও হতে পারে যে ওই জোটের দলের শক্তি কম কিন্তু যে ব্যক্তি ওই দলের মধ্যে আছেন তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি যেমন এক সময় আমরা ভারতে দেখেছি জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী করার জন্য চাপাচাপি হয়েছিল আমরা দেখেছি ভিপি সিং এর মতো আইকে গুজরাল আইকে গুজরালের মতো একেবারে ছোট রাজনৈতিক দলের প্রধান কিন্তু কোয়ালিশনে তারা প্রধানমন্ত্রী হয়েছে ফলে প্রধানমন্ত্রী হইতে গেলে হয়তো হবে সবচেয়ে যোগ্য লোকটাকে যে দল বেশি ভোট পেয়েছে সেই দল থেকে আমরা দলের প্রধানমন্ত্রী নিব এটা বলার কোনো কারণ নাই ওনারা আশা করেন বা ওনারাই ডিক্লেয়ার করে দিচ্ছেন যে বিএনপি আসলে পরে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান এখনো পর্যন্ত তারেক রহমান নিজের মুখে এটা বলেছেন বিএনপির কোন নেতা এটা বলেছেন এখনো পর্যন্ত তারা বলেন না কিন্তু তারা যেন বাধ্য করবেন এটা ঘোষণা দিতে হবে এবং কেন তারা বিএনপির অনেক নেতা তুষার আমি এখানে অনেক কথা বলে কোন স্টেটমেন্ট নাই কিন্তু তারা নিজেদের বেলায় এটা বলবেন না কেন বলবেন না কারণ তারা মনে করেন আট দলের ভিতর থেকে যে কোনো লোক বড় বড় নেতার আছে বাংলাদেশে তারা যে কেউ প্রধানমন্ত্রী হতে পারে কিন্তু তারা মনে করেন বিএনপির মতো এত বড় একটা দলে উনি ছাড়া কেউ নাই প্রধানমন্ত্রী হওয়ার মতো বিএনপি কে এটা বলেছে কখনো তারা ক্রমণ এটা বলেছেন বলেন নাই এবার আসেন তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন দিতে পেরেছিল পারে নাই তাহলে বাংলাদেশে আজ পর্যন্ত কোন নির্বাচন নিরপেক্ষ হয় নাই জি বক্তব্য তো এটাই তাহলে যেই যদি বাংলাদেশে কোন নির্বাচন নিরপেক্ষ না হয় থাকে তাহলে আবার তত্ত্বাবধায়ক সরকার ফেরত চাই কেন কোনো সরকার বাংলাদেশ এই পর্যন্ত প্রশ্ন ছাড়া নির্বাচন করতে পারে নাই সব নির্বাচন হচ্ছে মিথ্যা নির্বাচন দলীয় সরকার কোন দলীয় সরকার অধীনে অন্তত নিতে দলীয় সরকার দলীয় সরকার অধীনে বাংলাদেশ অন্তত তিনটা নির্বাচন তো হয় নাই চারটি নির্বাচন আই 96

ব্যুরোক্রাসি কে দলীয়করণ মুক্ত করতে পারে নাই একটা পরিবেশ তৈরি করতে পারে নাই যেটা দিয়ে এক না এক তন্ত্রকে যাবে কিন্তু সরকার ভালো নির্বাচন না হইলে ওনারা থাকুক ওনারা তো কেউ বলে না যে নির্বাচন না হলে ফিল্ড দিতে পারে না কিন্তু উনি থাকুক তাহলে আগেও যারা লেভেল প্লেং ফিল্ড দিতে পারে নাই তারা গেল কেন লেভেন প্লেং ফিল্ড ছাড়াও নাকি থাকা যায় নিজেদের দায়িত্ব ঠিক মতো পালন করতে না পারলে তাহলে বলতে হবে যে দায়িত্ব যারা ঠিক মতো পালন করে তাদেরকে দিক একটা অনির্বাচিত সরকার কে কিন্তু নির্বাচন ঠিক মতো হবে না এই হাতে নির্বাচন করতে রাজি নাই মানে ব্যাপারটা এরকম যে অটো পাস আছে কিন্তু পরীক্ষা ঠিক না এই সন্দেহে পরীক্ষা বাতিল কিন্তু অটো পাস থাকবে এইটা কি কোন যুক্তি আপনি বেশ অসংখ্য ধন্যবাদ দেখেন ভাই আমি প্রথমে বলি আমার ভাইয়ের সাথে আমি ওনার সাথে একদম মানে কি বলবো সম্মানের সহিত দিমত করতেছি অতুষার ভাই একটু আগে বললো তুষার ভাই তো প্রথম দিকে ছিল না প্রথমে কিন্তু আমরা বলছি যে বাংলাদেশের তিনটা ইলেকশন বাদে আর কোন ইলেকশন ফ্রি ফেয়ার হয়নি সে তিনটা ইলেকশনের কথা বলছি একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক এবং ছিয়ানব্বই সালে ভাই যেমন বললেন যে ছিয়ানব্বই সালে জামাত ইসলাম তিনটা সিট পাই তিনটা সিট পাওয়ার নাই না যেমন নব্বই সালে তারা সতেরোটা সিট পাইছিল তো মানুষ যদি প্রত্যাখ্যান করে তাহলে তো কিছু করার নাই তার মানে ক্রেডিবল ভোট হয়ে এবারে যদি জামাতকে প্রত্যাখ্যান করে কিছু করার আছে কিছু করার নাই মানুষকে ভোট দিতে হবে ভোটের জায়গায় যেতে হবে আর যেটা ফুয়াদ বললেন ফুয়াদের সাথে আমি একটু দিমত এই কারণে লেভেল ফ্লেইং ফিল্ড যদি না থাকে তাহলে আমরা সবাই বললাম তিনটা জিনিস একটা হচ্ছে সংস্কার বিচার আর ইলেকশন সংস্কারের জন্য আমরা একমত হলাম বিচার অনগোয়িং এবং ইলেকশনের শিডিউল এর জন্য আমরা সবাই বলতেছি এবং আর একটা জিনিস পাঁচ থেকে আপনি মনে ভুলে দেন না পাঁচ পাঁচ থেকে আট তারিখ বলতে হবে এই যেমন আপনাকে বলি মখা আলমগীরেরা কি করছিলেন ছিয়ানব্বই সালে জনতার মঞ্চ বলে হানিফ সাহেবরা একটা মঞ্চ তৈরি করছিলেন করে যে অবস্থা তৈরি করছিলেন তারই কিন্তু রিফ্লেকশনে কি হলো তত্ত্বাবধায়ক ব্যবস্থা পাশ হলো এবং তারই পরে কিন্তু তত্ত্বাবধায়কের উপর ভিত্তি করে ইলেকশন হলো তখন কিন্তু সবাই বলছিল প্রশাসনের বসে আছে কিন্তু জেতেনি ঠিক একই সালে সাহুদ্দিন সাহেব যখন আসছে সবাই বলছে যে প্রশাসনে এসাদ সাহেবের লোক বসে আছে কিন্তু সেই সময় কিন্তু সবাই ভাবছিল না আওয়ামী লীগের লোক বেশি আওয়ামী লীগ কিন্তু সালে যেতেনি ঠিক একইভাবে যখন আপনি লতিফুর রহমানের সময় সবাই বললো আওয়ামী লীগের লোকজন প্রশাসনের মধ্যে আছে এবং দেখেন আওয়ামী লীগ যাতে বিএনপি দিচ্ছে সো লেভেল প্লেইং ফিল্ডটা উপরের লোকটা যদি শক্ত হয় তাহলে নিজ পর্যন্ত লোক তার যদি দায়িত্ব পালন করে আমাদের যে দেশ যতদিন জুলাই সনদ পাশ না হবে এবং ভাই যেটা বলছি ইনস্টিটিউশনাল যতক্ষণ না হবে ততক্ষণ আপনি এই কথা বলতে পারেন না সো আমরাও আশা করি তুষার ভাইয়ের এই কথা যে এভাবে তুষার ভাই বললেন সেটা না এটা হচ্ছে একটা জন আকাঙ্ক্ষার সরকার এবং এই আকাঙ্ক্ষার সরকার দেখেন আল্লাহর অশেষ রহমতের তিনটা জিনিস করলেন বিডিআর বিদ্রোহের যেমন রিপোর্ট তিনি আদায় করতে পারলেন মহতারী শেখ হাসিনার ইউএন এর কাছ থেকে রিপোর্ট আদায় করালো তার জঘন্য হত্যার জন্য এবং এই সরকারের সময় আল্লাহ লক্ষ লক্ষ ভোটের জন্য একটা পরিবেশ তৈরি করতেছে ভোটের পরিবেশের জায়গাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হচ্ছে না এটা পারলো না শোনেন সবকিছু যদি ভাই যেমন বললো না আমি একটা কথা বলি ভাষা ছন্দ কবিতা লিখছে রবীন্দ্রনাথ ঠাকুর ঘটনা বলছে আপনি প্রথমে জামাত ইসলাম বলছিল টেস্ট কেস হিসাবে আপনারা লোকাল সব গভর্নমেন্ট ইলেকশন দেন বিএনপি বলে না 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 এটা দেওয়া যাবে না একবারে আপনি পার্লামেন্ট ইলেকশন দেন টেস্ট কেস হিসাবে তো আপনি দিতে পারতেন আজকে সেটা দেননি পার্লামেন্ট ইলেকশন এবং আমরা সবাই দায়বদ্ধ এটা একটা ভালো ইলেকশন করার জন্য। আমি কেন 5 টাকা থেকে 8 টাকার কথা বললাম সেটা পুরিশ ছিল না, কেউ ছিল না। আমরা আমাদেরটা পাড়া দিছি আর 20 জন লোক মারা যাচ্ছে এই যে কথাগুলো এভাবে আসতেছে। আমেলিক তো মারা প্রতিদিন আমেলিক তো কারেন্স করতেছে। আমেলিগের টাকা এখানে ইন্ডিয়ান বর্ডার দিয়ে টাকাগুলো আসতেছে দেশের অস্থিরতা করার জন্য। সেটাকে আপনি আমি অস্বীকার করতে পারবো না। সেটা ঠকাতে পারছেন এটা এই যে ঠকাতে পাচ্ছেন না কেন এই যে কথাটা বলতেছি সেই জন্য জৈবতার কথা দেখেন। অবনব্রত একজনের সাথে আরেকজনার জন্য সাথে যে যুদ্ধ করার জন্য তো আওয়ামী লীগের লেগে আছে তারপরে তো আমরা স্থিতিশীল আপনি দেখেন তো জামাত বিএনপির কয় জায়গায় মারামারি হয়েছে গত আঠারো বছরে বা জামাত বিএনপি বাদ দিলাম এ পার্টির সাথে কার কোন পার্টির মারামারি হয় হয়নি তো ভাই তো বিচ্ছিন্ন কোন ঘটনাকে হাইলাইট করা যাবে না আমরা এক জায়গায় একতাবদ্ধ ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের বিরুদ্ধে